আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বাজে সকাল 8:30। ছেলেরা স্কুলে চলে গেছে, সকালের টিফিন তৈরি করা মানে করে দিয়েছি। ছেলেরা, ওর বাপি এতে একসঙ্গেই বেরোয়, তিনজন চলে গেছে। দিদি কাজে আসবে, তবে দিদি আর কালকের দিন পর্যন্ত কাজে আসবে, তারপরে দিদিরও ছুটি, দিদি গ্রামে যাবে, বাড়ি যাবে। কথার মানে পরশু দিন থেকে আমি আমার রুটিনে চলবো। তো সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন রান্না করতে এলাম। মানে বুধবারের রান্না বান্নায় কী রান্না বান্না হবে বা কী করছি, ঘরের অবস্থাটা একবার তোমাদেরকে দেখাবো। সত্যি কথা অনেক চেষ্টা করি একদম গুছিয়ে গাছিয়ে চলার বা করার, কিন্তু না হয় না কিছুতেই। সকালবেলা এত ব্যতিব্যস্ত হয়ে যায় যে ঘর বাড়ি একেবারে যা না তাই হয়ে যায়। এটা হয়তো আমার সঙ্গে না, খুব সম্ভব সবার সঙ্গেই হয়, তবে আমার বোধহয় একটু বেশি হয়। যাই হোক, চলো কাজ শুরু করি। ভিতরে পুরো জামা কাপড় ছড়ানো রয়েছে। আজকে রান্না করব, ছোটো ছেলে বললো মা কারি বানাবে, কারি বানাবো। আর এই দিকটায় আমি মেথি শাক, মেথি বেগুন আলু এটা কেটে দিয়েছে বাপি। আগে মেথি শাকটা বানাই, তারপরে এইদিকে আমি কারির ব্যবস্থাটা করি। রান্না প্রায় হয়ে গেল, আমার শাক ভাজা হয়ে গেছে, কারির জন্য পাকোড়ি বানাচ্ছি। আর যেটা বাকি ছিল সেটা হচ্ছে আজকে ওর বড় পাপা একটু সবজি কম কেটে দিয়েছে, তো তাই এই যে আমাকে সবজি কেটে দিচ্ছে, চাকু হাতে নিয়ে ঠপ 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 ঠপ। ওই দেখো ওই দেখো ওই দেখো, কি হচ্ছে এটা? কি? হ্যাঁ, এই কি এটা? ও বুঝতে পারছি, সবজি কেটে দিচ্ছে। কটা রসুন ছিল এখানে রাখা, তাই দিদিও চলে এসেছে কাজে, আমারও প্রায় হয়ে গেছে রান্না। কারিটা একটু এখন তেলে দেবো ব্যাস। ও বাবা, সবজি কাটতে কাটতে পিঁড়ির উপরে উঠে বসেছে সে, দেখো। বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, নাক থেকে দেখো, টুপি পরো, ঠান্ডা লাগবে, টুপি পরো। দুষ্টামি করছে, সিঁড়ি বেয়ে চলে গেছে উপরে, উপরে গিয়ে আমাকে আওয়াজ দিচ্ছে। যেই আমি দেখেছি উপরে সেই হাসি তার। পিট্টি সবজি কাটতে কাটতে কোথায় গিয়ে ঢুকেছে দেখো। হায় রে মুনিয়া, ওই যে মুনমুন আসছে, ওই যে মুনমুন আসছে, জলদি বেরো। এ ভগবান, আমি রান্না করছি আর অভি ওর মধ্যে ঢুকেছে। দেখো কুড়ার বালতি দিয়েছি। আজ বিকেল 5টা, আমি 5টার সময় বাজারে এসেছি, কারণ কি কালকে দিদির ছুটি, কালকে থেকে দিদিকে ছুটি দিয়ে দেবো, তো দিদির জন্য কিছু নিতে হবে, কি নেব সেটা ভেবেই বাজারে এসেছি। দেখা যাক দিদির জন্য কিছু একটা নিয়ে যেতে হবে, তো আমার সঙ্গে থাকো, দেখো দিদির জন্য কি কিনি।
मैं तो बहुत दिनों बाद देखे तुम इधर।
पहले हम यहाँ रहते थे ना, इधर वाले रोड। कह रही थी साड़ी चाहिए, मैंने बोला चलो ले लेवा चलो।
हाँ वही वही दिखाओ, वही।
800-900 तक दिखा दो,
अरे नहीं, उससे कम में दिखाओ।
रेंज बताओ।
दोनों सिला लेना अभी।
750 चलेगा?
एक आध तो सिल ही देगी।
इतना तो चल जाएगा, इससे भी कम दिखा।
ये कितने का है?
ये 750 का है, 600 का पड़ेगा।
और नीचे का दिखाओ, और नीचे का दिखाओ।
चल तुम्हारी रखी नहीं रह जाएगी साड़ी, रखी नहीं रह जाएगी साड़ी यहाँ पे।
देखो सबसे नीचे ही आएगी क्वालिटी। 600 रुपये का है, 5।
তিনটা সুতির শাড়ি বের করা হয়েছে, একটা ব্লু আর এই একটা কফি কফি কালারের, আর একটা হচ্ছে এই যে পিঙ্ক। এবার আমি বুঝতেই পারছি না দিদির জন্য কোনটা নিলে ভালো হবে, তোমরা একটু বলো।
आनंद जाए यहीं पे है कहीं और?
पता नहीं भैया, मेरे से कोई कांटेक्ट नहीं है उनका। नहीं,
तो पैसे ले लेके बैठे हुए हैं, देने का नाम।
आपका तो फिर भी 200-400 500, मेरा तो 50,000 है, मेरा 50,000 है।
200, 400, 500 कहाँ, 1200-1300 रुपये। अब वो तुम अपने तुम्हारे तो रिश्तेदार हैं या पड़ोसी हैं, कोई भी हो।
ठीक है, क्या रिश्तेदार है? कोई रिश्तेदार नहीं है। ভাবছি এই ব্লুটা নিই, দিদি পরিষ্কার মানুষ তো ভালো লাগবে। আমার তো এইটা বেশি পছন্দ, কিন্তু দিদির এটা পছন্দ হবে কি না জানি না, কারণ কি এটার ডিজাইনটা ভালো, মানে ফুলগুলো ভালো। ले जाती हूँ, अगर उनको चेंज करना है तो मैं चेंज करा के ले जाऊंगी, ठीक है।
देखो दीदी आप ले जाओ, तुम्हारे लिए मना नहीं है वैसे, पर फिर जैसी आइटम पसंद करोगे ना इसमें तो
हाँ, क्योंकि है तो बहुत कुछ, लेकिन उनको इनमें से कुछ भी नहीं पसंद आएगा, उनको कॉटन ही चाहिए।
नहीं। मेरी बात समझो पहले मैं क्या कह रहा हूँ।
हाँ
अगर इनमें से उनको नहीं पसंद आया, कौन सा तू
ये वाला। তো বন্ধুরা দেখো, এই ব্লুটা পছন্দ করলাম কিন্তু আমি, কারণ কি দিদি আবার একটু ব্লু ঠুলু পছন্দ করে, তো আবার এইগুলি একটুখানি লাইট কালারের মধ্যে আসে না, নাও পছন্দ করতে পারে। এই শাড়িটা নিচ্ছি, দেখা যাক যদি পছন্দ না হয় তাহলে পাল্টে নিয়ে দেবো, চেঞ্জ।
एक दीदी आती थी उनके साथ ही आनंद झा के साथ आती थी, क्या नाम था उनका?
ঘরে চলে এসেছি। তিনটের মধ্যে আমার কাছে এইটাই, মানে আমার পছন্দ তো ওই কালারগুলো ছিল, তবে আমার মনে হয় দিদির এইটা বেশি পছন্দ হবে, তো এই কালারের শাড়িটা আমি নিয়ে এসেছি। যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে এনে দেবো। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলো। আর সঙ্গে এনেছি গরম গরম পপকর্ন, একটুখানি গরম গরম পপকর্ন খেয়ে নিই এখন। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।